নমস্কার, স্বাগত আপনাদের ত্রিপুরা নিউজ এইটের সন্ধ্যার লাইভ অনুষ্ঠানে। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এই মুহূর্তে আমি আপনাদের সাথে রয়েছি পূজা। শিক্ষাগত বিষয়ে আমরা বিশেষত আপনাদের নজর জ্ঞাপন করতে চাইবো। এমন একটি বিষয় আমাদের সামনে উঠে এসেছে যা আপনাদের সামনে আলোচনা করাটা অনেকটাই জরুরি। আমরা প্রত্যেক সময় আপনাদের কাছে সামাজিক অবক্ষয় থেকে শুরু করে শিক্ষাগত দিক থেকে যদি রাজ্যে এমন কোনো বিষয় উঠে আসে বা স্বাস্থ্য সম্বন্ধীয় কোনো বিষয় উঠে আসে, সেখানে আমরা সেগুলোকে নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে চাই একটাই কারণে, যাতে করে রাজ্যের সাধারণ জনগণ সচেতন হয় এবং রাজ্য সরকার সেখানে নিজেদের যে ভূমিকা রয়েছে তা পালন করে এবং অতি সত্বর তাকে সমাধান করার চেষ্টা করে। সে কারণে আমরা আপনাদের সামনে বিষয়গুলোকে নিয়ে আলোচনা করি। আজকেও ঠিক একইভাবে আমরা এই বিষয়গুলোর মধ্যে একটি বিষয় নিয়ে আলোচনায় থাকব। কি সেই বিষয়? শিক্ষাগত দিক থেকে একটি অভিযোগ। শিক্ষাগত ক্ষেত্রে এমনই একটি স্বনামধন্য ডিগ্রি কলেজ, এও এমনই একটি জায়গায়, অর্থাৎ রাজ্যের এডিসি এলাকায় যে কলেজ রয়েছে সেই কলেজে একটি অভিযোগ উঠে এসেছে। কতটুকু সত্যি সেটা অবশ্যই যারা স্টুডেন্টরা রয়েছেন, যারা আমাদের এই মুহূর্তের লাইভ দেখতে পাচ্ছেন, তারা কানেক্ট করতে পারবেন আমরা আশা করছি। বিষয়টা হচ্ছে, যারা স্টুডেন্টসরা রয়েছেন তাদের হয়েই আমাদের আজকের দিনে এই সংবাদ পরিবেশন বললেই চলে। বিষয়টি হচ্ছে, খুমলুং যে ডিগ্রি কলেজ রয়েছে সেখানে যে টেক্সট বুক দেওয়ার যে বিষয়টা রয়েছে বা বইপত্র দেওয়ার বিষয় রয়েছে, সেখানে বইপত্র কেনার ক্ষেত্রে পাঁচশো টাকা করে সেখানে দেওয়া হয় স্টুডেন্টসদের এবং তার জন্য অনলাইনে একটা পোর্টালে গিয়ে সেখানে ফর্ম ফিল আপ করতে হয়, যতটুকু বিস্তারিত আমরা বিষয়টিকে জানি। এবং সেখানে ফর্ম ফিল আপ করার পর স্টুডেন্টসদের টেক্সট বুক কেনার জন্য বিশেষভাবে সেখানে একটা টাকা বরাদ্দ করা আছে পাঁচশো টাকা করে, যতটুকু আমরা জানি। এবং সেখানে এই যে ফর্ম ফিল আপ করার বিভিন্ন বিষয় কলেজ সম্বন্ধীয়, তা আমরা স্বাভাবিকভাবে কোথায় করে থাকি? আমরা করে থাকি অবশ্যই কলেজে। কলেজের স্টাফ রুমেই আমাদের সেই ফর্ম ফিল আপ বা সেই সমস্ত কিছু বিষয় হয়ে থাকে, বা কোনো কোনো সময় কিছু কিছু গুরুত্বপূর্ণ ক্ষেত্রে পরীক্ষার এডমিট কার্ড বা সেই বিষয়গুলোর ক্ষেত্রে যদি আমরা দেখি যে কলেজের সামনে যে কম্পিউটারের দোকান থাকে সেখান থেকে আমরা এডমিট কার্ড সেগুলো বের করে থাকি। কিন্তু কলেজ সম্বন্ধীয় টেক্সট বুকের যে বিষয়টা রয়েছে সেটা তো সম্পূর্ণ দায়িত্ব রয়েছে কলেজের কর্তৃপক্ষের, এবং কলেজ কর্তৃপক্ষই সেখানে স্টুডেন্টসদের সেই ফর্ম ফিল আপের জন্য যে দরকারি জিনিসপত্রগুলো রয়েছে বা যে দরকারি ফর্ম ফিল আপের জন্য যা যা প্রয়োজনীয় রয়েছে সেটা স্টাফ রুম থেকেই করে দেওয়া প্রয়োজন, যতটুকু আমাদের জানা রয়েছে। কিন্তু আজকের দিনে এমনই একটা বড়সড় অভিযোগ উঠে এসেছে খুমলুং ডিগ্রি যে কলেজ রয়েছে সেই ডিগ্রি কলেজের বিরুদ্ধে, এবং সেই অভিযোগ কি রয়েছে, অর্থাৎ কলেজের স্টাফ রুমে কলেজের যারা কর্তৃপক্ষরা রয়েছেন তারা রীতিমতো এই দায়িত্ব থেকে হাত তুলে নিয়েছেন বললেই চলে। একটি কম্পিউটারের দোকানের উপর দায়িত্ব দেওয়া হয় এবং সেই কম্পিউটার দোকানে যখন ছাত্রছাত্রীরা এই পোর্টালটির জন্য বা এই সুবিধা ভোগ করার জন্য যখন তারা তাদের ফর্ম ফিল আপ করতে যায়, তাদের সেখানে পঞ্চাশ টাকা থেকে একশো টাকা দিতে হচ্ছে। যদি পাঁচশো টাকা বই কেনার জন্য ফর্ম ফিল আপ করতে গিয়ে পঞ্চাশ থেকে একশো টাকা খরচই হয়ে যায়, তবে সেখানে কোন দিক থেকে সেই ছাত্রটি লাভবান হচ্ছে সরকারি সহায়তার, তাকে কিন্তু বড় প্রশ্ন উঠতে শুরু করেছে। যেহেতু শিক্ষা দপ্তর রয়েছে, রাজ্যের একটি গুরুত্বপূর্ণ দপ্তর রয়েছে, আমরা আশা করব অতি সত্বর যে রাজ্যের শিক্ষা দপ্তর রয়েছে তারা যেন এই বিষয়টির উপর নজর জ্ঞাপন করেন এবং আদতে কি হচ্ছে তা উদ্ঘাটন করার চেষ্টা করেন। কেননা আমরা জানি সেই দায়িত্ব কলেজ কর্তৃপক্ষের, এবং কলেজ কর্তৃপক্ষই পরবর্তী সময়ে সেখানে ফর্ম ফিল আপ করে ছাত্রীদেরকে এই সুযোগ সুবিধা, সরকারি যে সুযোগ সুবিধা দেওয়া রয়েছে সেই সুযোগ সুবিধা প্রদানের জন্য ছাত্রীদেরই সেখানে বা ছাত্রছাত্রীদের সহায়তা করা দরকার কলেজ কর্তৃপক্ষের। কেন কলেজ কর্তৃপক্ষ সেখানে একটি কম্পিউটার দোকানের উপর সেই দায়িত্ব দিয়েছে, এবং কম্পিউটার দোকানের উপর দায়িত্ব দেওয়ার পর আমরা বর্তমানে দেখতে পাচ্ছি যে সেখানে কম্পিউটার দোকানের আলাদা ব্যবসা নিয়ে বসেছে তারা। কম্পিউটার দোকান সেখান থেকে পঞ্চাশ থেকে পঞ্চাশ টাকা থেকে একশো টাকা নিয়ে নিচ্ছে, যেখানে ক্ষতির সম্মুখীন কারা? রাজ্যের ভবিষ্যৎ প্রজন্ম। সেই কারণে আমরা বলবো রাজ্যের শিক্ষা দপ্তর বর্তমানে রয়েছে রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার হাতে। আমরা অনুরোধ রাখবো উনি যেন এই বিষয়টির উপর অতি সত্বর দৃষ্টি জ্ঞাপন করেন এবং এডিসিতে যেহেতু সুনামধন্য কলেজ রয়েছে এবং এডিসির সিএম থেকে শুরু করে যারা এডিসির তিপ্রাসা জনগণেদের জন্য বা তিপ্রাসা যুবক যুবতীদের জন্য নানান চেষ্টা করে যাচ্ছেন, তাদেরও আমরা দৃষ্টি আকর্ষণ করতে চাইবো, তারাও যেন এই বিষয়টির উপর অতি সত্বর নজর জ্ঞাপন করেন। এবং আগামী দিনে এই যে একটা ব্যবসা শুরু হয়েছে আলাদা করে খুমলুং কলেজের, জানা নেই সেখানে খুমলুং কলেজেরও কোনো ধরনের কমিশন পাচ্ছে কিনা তারা এই কম্পিউটার দোকান থেকে, সেটাও কিন্তু একটা বড় প্রশ্ন রয়েছে, তার পেছনে রহস্য রয়েছে। খুমলুং কলেজ তাদের অফিস রুমে বা স্টাফ রুমে কি কোনো ধরনের কম্পিউটার নেই? কি কারণে কম্পিউটার একটি আলাদা দোকানকে সেই দায়িত্ব দেওয়া হলো? এবং দায়িত্ব দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি যে সেখান থেকে পঞ্চাশ থেকে একশো টাকা হাতিয়ে নিচ্ছে ছাত্রছাত্রীদের থেকে। এবার সেখান থেকে ছাত্রছাত্রীদের থেকে সেই টাকা হাতিয়ে নেওয়ার পর কলেজে সেখান থেকে কোনো কমিশন রয়েছে কিনা তাকে নিয়েও কিন্তু বড় প্রশ্ন উঠতে শুরু করেছে। আমরা দেখানোর চেষ্টা করব সেই দোকানের বা ছাত্রছাত্রীদের মধ্যে যে অভিযোগ রয়েছে তারা কি বলছেন, আমরা দেখানোর চেষ্টা করব আপনাদের।
আচ্ছা mwnai, nongni college o chwng kaisa koktwma khnakha je tabuk B M S portal o free textbook nana bagwi je form fill up khlaimani, obo ki norok bo jaga khlai, college o da khlai na ke kuno public dukano?
দোকান।
Public dukano khlaio na?
Public দোকান।
Hingkai bwswk rok ma rw ah jaga o norok?
Fifty rupees.
Fifty rupees na? Hingke nwng bo college o pori?
Khumulwng Degree College.
Khumulwng Degree College na?
Bai o aboni document tam tam nang o free textbook ni obo khaina bagui
Boboni S T marksheet hingke photo bank boi.
tai S T marksheet photo bank bai na S T marksheet photo bank bai rang tabo
Obo to wngliya do college o se mari sinai.
Ha agi ba oro wngna lasa.
Wngo agi to miya simi wngliya ta.
Oh hingke charge bwswk nangnai sa nang Hmm
College o joma risi. College o de obole malai nai sidi ah jaga ma master bai.
Hingke oro khaimaliya.
Oro khaimaliya.
Bai o aboni document tam tam nang o free textbook ni obo khaina bagui
Boboni S T marksheet
তাই
photo Bengal.
S T marksheet photo bank na.
আমরা দেখানোর চেষ্টা করেছি সেই দোকানের যিনি রয়েছেন অর্থাৎ ওনার, উনি বলছেন যে এরকমটা আগে হতো কিন্তু বর্তমানে হচ্ছে না। কিন্তু ছাত্রছাত্রীদের অভিযোগ রয়েছে এখনও ঠিক একইভাবে খুমলুং কলেজ এগিয়ে যাচ্ছে বা তাদের কাজ চলছে বা এই ধরনের প্রসেসেই চলছে ফর্ম ফিল আপ। আমরা অবশ্যই অনুরোধ রাখবো শিক্ষা দপ্তরের কাছে বা এই যে খুমলুং কলেজের কর্তৃপক্ষরা রয়েছে, যারা বিশেষভাবে দায়িত্ব রয়েছেন প্রিন্সিপাল, হয়তো বা ওনারও গোচরের নেই বিষয়টি, আমরা অনুরোধ রাখবো ওই বিষয়টিকে দেখবেন বা এডিসির যারা সেখানে বিশেষভাবে সিএম থেকে যারা আধিকারিকরা রয়েছেন দায়িত্বপ্রাপ্ত বা শিক্ষা দপ্তরের বা বর্তমানে রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা যেহেতু উনি শিক্ষা দপ্তরের দায়িত্বে রয়েছেন, আমাদের এখান থেকে অনুরোধ থাকবে এই বিষয়টিকে যেন সমাধান করার চেষ্টা করেন এবং ছাত্রছাত্রীদের যে নিজেদের এই যে পাঁচশো টাকা তারা পাবে নিজেদের টেক্সট বুক কেনার জন্য, সেখান থেকে যদি তাদের পঞ্চাশ থেকে একশো টাকা দিয়ে দিতে হয়, সেই লসের সম্মুখীন যেন ছাত্রছাত্রীদের আগামী দিনে না হতে হয়, সে বলে আমাদের অনুরোধ থাকবে। এবং এখনকার মতো আমাদের সন্ধ্যার লাইভ অনুষ্ঠান আমরা এখানেই শেষ করব। পরবর্তী বিভিন্ন আপডেটস দেখতে অবশ্যই চোখ রাখবেন ত্রিপুরা নিউজ এইটের পর্দায়। নমস্কার।